ঈমানি দায়িত্ব ও সামাজিক দায়বদ্ধতা পালনে তালামীযে ইসলামিয়া বদ্ধপরিকর। মঞ্জুরুল করিম মহসিন। বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল করিম মহসিন বলেন, আল্লাহ ও তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে তালামীযে ইসলামিয়ার কর্মীদের পথচলা। এ সংগঠনের কর্মীগণ আদর্শের উপর অবিচল। এই আদর্শ মুখে প্রতিফলিত না হয়ে যেন কর্মের মাধ্যমে প্রতিফলিত হয়, সে বিষয়ে আমরা সজাগ। এ সংগঠন ঈমানি দায়িত্ব পালনে সদা তৎপর। ধর্মীয় যে কোনো বিষয়ে আগ্রাসন আমরা কখনোই বরদাস্ত করিনি এবং ভবিষ্যতেও করব না। তিনি আরও বলেন, তালামীযে ইসলামিয়া সামাজিক দায়বদ্ধতার বিষয়টিতে যথাযথ গুরুত্ব প্রদান করে। সুস্থ প্রাকৃতিক পরিবেশ বজায় রাখতে বেশি বেশি গাছ লাগানোর জন্য এই সংগঠন মানুষকে উদ্বুদ্ধ করছে। বন্যাসহ প্রাকৃতিক দুর্যোগে এই সংগঠন মানুষের জন্য সহযোগিতার হাত বাড়িয়েছে এবং ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে। 17 জুন 2025 সিলেটের বন্দরবাজার হোটেল মেট্রো ইন্টারন্যাশনালে বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার সিলেট পশ্চিম জেলা শাখার উদ্যোগে জেলা শাখার সাবেক নেতৃবৃন্দের সাথে মতবিনিময় ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মতবিনিময় ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন সংগঠনের সাবেক কেন্দ্রীয় সভাপতি মাওলানা মোহাম্মদ আতাউর রহমান। জেলা শাখার সাবেক নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ জাহিদুর রহমান, কবির আহমেদ ও শেখ রেদওয়ান হোসেন। সিলেট পশ্চিম জেলা সভাপতি আব্দুর রাজ্জাক সাজুরের সভাপতিত্ব ও সাধারণ সম্পাদক ফয়সল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন সিলেট পশ্চিম জেলা শাখার সাবেক সহ ভাইস সভাপতি তৌরিশ আলী, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক রইসুদ্দিন, সাবেক অর্থ সম্পাদক আহসান মাহমুদ শিপন, সাবেক সদস্য সাইদুল ইসলাম, সাবেক সদস্য ও দক্ষিণ সুরমা উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মাহবুবুর রহমান, সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা শাখার সাবেক সাধারণ সম্পাদক কামরুজ্জামান প্রমুখ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সংগঠনের সিলেট পশ্চিম জেলা সহ-সভাপতি ইমরান আহমেদ সুফি, নাজমুল ইসলাম শিহাব, সহ সাধারণ সম্পাদক নাজমুল ইসলাম রাজন, সাংগঠনিক সম্পাদক আহকামুল ইসলাম বুলবুল, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নিজামুদ্দিন, প্রচার সম্পাদক শামসুল ইসলাম, সহপ্রচার সম্পাদক জুনায়েদ আহমেদ তালুকদার, আব্দুল মুকিত জুমান, শরীফ আহমেদ মাহাদি, মারুফ আলম তালুকদার মিজু, অর্থ সম্পাদক আশরাফুল হক চৌধুরী, অফিস সম্পাদক আব্দুল মুহিত জানু, প্রশিক্ষণ সম্পাদক আবু সালেহ হোসেন, খালেদ সাইফুল্লাহ, সহশিক্ষা ও সাংস্কৃতিক সম্পাদক মেজানুর রহমান সাবিল আহমেদ, সহ তথ্য ও প্রযুক্তি সম্পাদক মুদ্দাসির আল আমিন, সাইফুর রহমান তালুকদার, সদস্য আব্দুল কাইয়ুম রাফি, রেদোয়ান হোসেন, হাবিবুর রহমান। বিশ্বনাথ দক্ষিণ উপজেলা সভাপতি সোয়াইবুল ইসলাম, সিলেট সদর পূর্ব উপজেলা সভাপতি আব্দুস সামাদ, বালাগঞ্জ উপজেলা সভাপতি শেখ জুবায়ের আহমেদ, বিশ্বনাথ উত্তর উপজেলা সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম, সিলেট সদর পশ্চিম উপজেলা সভাপতি হাবিবুর রহমান, বিশ্বনাথ পৌর সভাপতি আউয়াল হোসেন পারভেজ, দক্ষিণ সুরমা থানা সভাপতি শামসুল ইসলাম, মোগলাবাজার থানা সভাপতি জামিল আহমেদ, ওসমানীনগর উপজেলা সহসভাপতি আব্দুল কাইয়ুম রাফি, বিমানবন্দর থানা সহসভাপতি মুজিবুর রহমান, কোম্পানীগঞ্জ উপজেলা সাংগঠনিক সম্পাদক আবু সুফিয়ান রুহেল প্রমুখ।